বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি ডাটা। এই ডাটা, এগুলোকে কাটোয়া ডাটাও বলে, সাদা ডাটাও বলে, সাদা চড়াই ডাটা। এই ডাটা কেটে রেখেছি। ডাটার সাথে বেগুন, আলু, কুমড়ো সব দিয়ে আমি জলে দিয়ে রেখেছি। এগুলো ভালো করে ধুয়ে নেব। আর কাঁঠাল বিচি দিয়ে, এই যে কাঁঠাল বিচি, এগুলো ছাড়িয়ে এগুলোকেও জলে ধুয়ে রেখেছি। এই কাঁঠাল বিচি আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে, তাই এগুলো ভিজিয়ে রেখেছি যাতে জলদি নরম হয়ে যায়। আর এর সঙ্গে দেব বেসনের বড়া। বেসনের বড়া বানিয়ে আমি এই তরকারিটা করব। সঙ্গে থাকুন আর রেসিপিটা দেখুন। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এই সবজিগুলো জল দিয়ে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে 3 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে আমি আদা এক টুকরো গ্রেট করে রেখেছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি আমি। এবার এতে দিয়ে দেবো ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজিগুলো। একদম খুবই কম মশলা দিয়ে একদম এত টেস্টি একটা নিরামিষ রান্না ভাবতেই পারবেন না। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। 1 টেবিল স্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যার আন্দাজ মতো দেবেন, যে যেমন ঝাল খায়। আমি এখানে 1 টেবিল স্পুন দিয়েছি। এবার এই ভিজিয়ে রাখা কাঁঠালের বীজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে ছেড়ে একটা থালা দিয়ে ঢেকে রাখবো। এই সময় গ্যাসের আঁচটা সিমে রাখবো।
খুব ভালো করে নেড়ে আমি মশলাগুলো মিক্স করে নিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব। আর গ্যাসের আঁচটা, এই ফ্লেমটা একদম সিমে রাখবো। যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এদিকে বেসনের বড়া করে নেব। বাটির মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি 3 চামচ মতো বেসন দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দেব আর হলুদ গুঁড়োও আন্দাজ মতো দিয়ে দেবো। এবার এতে একটু একটু জল দিয়ে যেই যেমন পকোড়ি বানাই সেরকম ধরনের একটা ব্যাটার বানিয়ে নেব। খুব ভালো করে বেসনটা ফেটিয়ে নেব। বেসনটা আমার ফেটানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে একটুখানি নেড়ে দেব। এখনও সেদ্ধ হয়নি, আবারও ঢেকে দেব। অন্যদিকে গ্যাসটা জ্বালিয়ে নেব। এখানে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে আমি বেসনের বড়াগুলো ভাজবো। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন, যে কোনো তেলে, যেই তেল আপনারা খান সে তেলেও ফ্রাই করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে কিনা চেক করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ফেটিয়েছি বলে কেমন ফুলে ফুলে উঠছে।
বড়াগুলো পাল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সব কটা বড়া আমি ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে আমি সব কটা বড়া ভেজে নেব। এদিকে মাছের মধ্যে ঢাকনা খুলে সবজিটা একটু নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। ওগুলো আরেকটু সেদ্ধ হতে বাকি আছে, আবার ঢেকে দেব। আমার সব কটা বড়া ভাজা হয়ে গেছে। এদিকে তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভাজা ভাজা করে নেবো ভালো করে। তরকারিটা কষে গেছে, এবার এতে জল ঢেলে দেবো। এখানে আমার তরকারির পরিমাণ অনুযায়ী এখানে আমার এক মগ জল লেগেছে। আমি একটু জল দিয়েছি, এই ঝোলটা ফুটবে যাতে এই বীজ, কাঁঠাল বিচি, তারপর আলু, ডাঁটা, কুমড়ো এগুলো আরেকটু ভালো করে সেদ্ধ হবে, করে এই তরকারিটা একটু মাখা মাখা হবে। দিয়ে এবার এখন আমি ঢেকে তরকারিটা ফুটতে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা বড়াগুলো ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। বড়াগুলো আগে দিইনি, কারণ আগে দিলে তরকারিটা এক তো সেদ্ধ হয়নি, তা বড়াগুলো গলে যেত আর পুরো ঝোলটা টেনে নিত। আর বড়াগুলো এর মধ্যে একদম পুরো মিশে, মানে বড়ার কোনো আর চিহ্নই থাকতো না। এবার এই ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর ফাঁকে আমি একটু নুনটা চেক করে নিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আমার নুন প্রয়োজন ছিল তাই। এবার নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, এবার একটু মিষ্টি দিয়ে দেবো। যে যেমন পরিমাণ মিষ্টি তরকারিতে পছন্দ করেন সেভাবে দেবেন। আমি এখানে 1 চামচ মতন মিষ্টি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে তরকারিটা মিক্স করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে অন্তত একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। যারা নিরামিষ পছন্দ করেন তাদের এই রান্নাটা খুব ভালো লাগবে।
এবার এটা আমরা গরম গরম সার্ভ করে নেবো। এটা শুধুও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। তো আজকের মতো আমরা আসি, টাটা বাই। আপনারাও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন আর সুস্থ থাকবেন। টাটা।